জেনা যেমন গুণা নামাজ ছেড়ে দেওয়া এর চাইতে বড় গুণা মদ যেমন গুণা নামাজ ছেড়ে দেওয়া এর চাইতে বড় গুণা গালাগালি করা যেমন গুণা নামাজ ছেড়ে দেওয়া এর চাইতে বড় গুণা নামাজ ছেড়ে দেওয়া ছোট গুণা না বড় গুণা আর আজ থেকে ছোট না বড় সেলাদ চাইতে বড়, মদের চাইতে বড়ো গালিগালাজের চাইতে বড় গুনা হচ্ছে নামাজ ছেড়ে দাও আজকে ফজর থেকে নিয়ে ফজর জোহর আসর মাগরিব এসা পর্যন্ত নামাজ পড়েন নাই এমন মুসলমানের সংখ্যায় একজন দুইজন কথা করে একজন দুইজন কেয়ামতের আগে এমন সময় আসবে লা তাপু মুসাম হাত্তা তুত্তা খাতাল মসাজ হিদু তরুকত মসজিদের সামনে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে মানুষ চলে যাবে মাগার মসজিদে ঢুকে দুরাকাত নামাজ না এমন মুসলমান কম না বেশি পুরা সময় চলে আস এবার চিন্তা করেন যারা নামাজ নাই কবরের ভিতরে কত অসহায় কবরের ভিতরে সয়া দিয়া সাহবে ব্যক্তি কবরের ভিতরে শুয়ে শুয়ে পায়ের আওয়াজ গুলা শুনবেন হাত

নামাজ বলবে ও আমি তোমার নামাজ আজকে তোমার জন্য কবরের ভিতরে দাঁড়ায় গেছি সুরেখুন আল্লাহ বলবে আল্লাহ আমি সাক্ষী দিচ্ছি আপনার কোন শীতের ভিতরে কনকনে শীতের ভিতরে ঠান্ডার মধ্যে উজু করে নামাজের জন্য এসেছিল ও আমার আল্লাহ দয়া করে আপনার গোলামটাকে মাফ করে দেন নামাজের সুপারিশের কারণে যিনি মাফ করে দিবেন তিনি কে ও বেনামাজি শুনেন যদি আপনি বেনামাজি হন আজকে নিজেকে শুধরান ওয়ালা বুরহান ওয়ালা নাজা বেনামাজির কবরের ভিতরে কোনো আলো জ্বলবে না গুড গুটে অন্ধকার শুরু হয়ে যাবে হঠাৎ হঠাৎ ফেরেশতা এমন ভাবে বাড়ি মারবে লোহার হাতুরি দিয়ে এমন ভাবে পিটাবে ফয়াদুরি বহু দরবাতাম বিলহাদী লোহার হাতুড়ি দিয়ে পিটাবে চিৎকার করবে অনেক সময় দেখবেন কবরের পাশে একটা গরু বেঁধে রাখছে লাফ মারতে মারতে গরু দড়ি সিরে চলে গেছে সাগর দড়ি সিরে চলে গেছে পায় দুইটা প্রকারের সৃষ্টি শুনতে পারে না এক হচ্ছে মানুষ শুনতে পারে না আরেক হচ্ছে জিন শুনতে পারে না আল্লারগুলা মেডাব নামাজ যারা পড়েন না নামাজের ব্যাপারে মনোযোগ যারা দেন আজ থেকে মনোযোগী হয়ে যান যদি বেনামাজি হয়ে বনে বেনামাজি হয়ে যদি বেনামাজি হয়ে যদি মারা যান ও কেন মা ফিরাওনা ও হা মানব ও করুণব ও উবাইবিন খালাফ হা হামান সঙ্গীত হামান সঙ্গীত করুণ সঙ্গীত ফেরাউনের সঙ্গীত উবাই বিন খানাফের সঙ্গে দাগি দাগি আসামির সঙ্গে যিনি জাহান বানায় দিবেন তিনি কে আমার ভাইরা এই আজকের মাহফিলে বলি খবরদার আর বেনামাজি হয়ে এই নয় টায়াত নাজিল করার পরে আল্লাহ বলেন উল্লা ইকা ওয়া মো মোমেন যারা হবে